একটা আদর্শ জীবন কেমন হওয়া উচিত? এটা খুব বড় প্রশ্ন। খুব বড় বলতে খুব, এটা খুব গুরুত্বপূর্ণ, খুব মহত্বপূর্ণ প্রশ্ন। একটা উত্তম আদর্শ, যে উত্তম আদর্শ বলছি, প্রকৃতপক্ষে একদম ত্রুটিহীন কোনো আদর্শ হয় না। আমরা শ্রীরামকে আদর্শবান পুরুষোত্তম রাম বলি, তাই না? তিনি ছিলেন আদর্শবান পুরুষোত্তম, পুরুষের মধ্যে শ্রেষ্ঠ, পুরুষদের মধ্যে উত্তম যিনি, আদর্শবান, প্রকৃত আদর্শ যুক্ত একজন ব্যক্তি। কিন্তু তার জীবনেও তো ত্রুটি খুঁত ছিল না, তা তো লুকানো হয়নি। শ্রীরাম তো কাঁদতেন, দুঃখ পেতেন, শ্রীরামের জীবনে সংঘর্ষ ছিল, তিনি যুদ্ধ বিগ্রহ করেছিলেন। একটা আদর্শ জীবন মানে চরিত্রগত ত্রুটিহীনতা নয়, চরিত্রের কোনো ত্রুটি থাকবে না তা নয়, চরিত্রের কোনো ত্রুটি থাকলেও সে আদর্শবান একজন পুরুষ হতে পারে। যেমন শ্রীকৃষ্ণের কথা যদি আমরা ধরি, শ্রীকৃষ্ণ গীতাও পড়িয়েছিলেন, অর্জুনকে গীতা শিখিয়েছিলেন, আর শ্রীকৃষ্ণ কৃষ্ণ লীলাও করেছিলেন, শ্রীকৃষ্ণ হোলি খেলেছিলেন। শ্রীকৃষ্ণকে আমরা ব্রহ্ম মানি না, ঈশ্বর মানি, ঈশ্বর সর্বশ্রেষ্ঠ পুরুষ, সর্বশ্রেষ্ঠ শক্তিমান। তাহলে কি আমরা কৃষ্ণকে শ্রেষ্ঠ মানব না? না, আমরা কৃষ্ণকে তো শ্রেষ্ঠ মানবই, কেন কি তার আদর্শ শ্রেষ্ঠ। একটা ত্রুটিপূর্ণ, একটা সম্পূর্ণ নিখুঁত ত্রুটিহীন জীবন হয় না। সব কাহিনী, সব ঘটনার মধ্যে দিয়ে আমাদেরকে অনেকভাবে বোঝানো হয়েছে, কিন্তু আমরা কেউ আসল মর্মার্থ বুঝিনি। একজন মানুষের জীবনে সব প্রকারের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তথাপিও সে মহান হতে পারে। কৃষ্ণের গীতার জন্য কৃষ্ণ মহান, আর যেহেতু তিনি মহান, তাই ওনার যে ত্রুটি বিচ্যুতিগুলো ছিল সেগুলোকে আমরা সেগুলোকে আমরা উৎসব মানিয়ে নিই। যেমন রাসলীলা আমরা উৎসব মানিয়ে নিই। ননি চুরি করতেন, চুরি করা কোনো ভালো কাজ তো নয়, আমরা উৎসব মানিয়ে নিই। রাসলীলা, ষোলোশো গোপিনী, এগুলো নিয়ে আমরা অনুষ্ঠান পালন করিনি। কেন কি এ ত্রুটিটা আমাদের কাছে কোনো ত্রুটিই নয়।
আমাদের কাছে কৃষ্ণের ত্রুটিটাই বড় নয়, আমাদের কাছে কৃষ্ণের গীতা বড়। বর্তমান সময়ে একটা প্রকৃত আদর্শবান পুরুষ খুবই বিরল। এমন সমাজ ব্যবস্থা, এমন সংস্কার, এমন পঙ্কিল জীবনযাত্রায় একজন আদর্শবান মানুষ হওয়া বা একজন আদর্শবান মানুষের আবির্ভাব প্রায় অসম্ভব। আর এ কথাও ঠিক, আমরা যদি আমাদের জীবনে রামত্ব, কৃষ্ণত্ব, শিবত্ব নিয়ে আসি, তবে আমরা শ্রীরামকে পুনরায় জাগাতে পারি আমাদের মধ্যে। শিব পুনরায় জাগতে পারেন আমাদের মধ্যে, কৃষ্ণ আমাদের মধ্যে থেকে আসতে পারেন। রামায়ণে কি বলা হয়েছে? রাম তুমহারা চরিত্র স্বয়ং হি কাব্য হ্যায়, কভি কোই বন যায় সহজ সম্ভাব্য হ্যায়। রাম তোমার চরিত্র একটি কাব্য, নিজে থেকেই একটি কাব্য। যদি কেউ কখনো এমন হতে পারে, তার সহজ সম্ভাবনা ও থাকে তোমার জীবন আদর্শ তাদের কাছে পৌঁছে দিয়ে। এমন মহান আদর্শ হতে পারে। বর্তমান সময়ে একটা উৎকৃষ্ট জীবনযাপন করতে পারবেন তিনি, যে জীবনে গীতা, বেদান্ত চর্চার মধ্যে দিয়ে নিজের জীবনকে যদি একটু নির্মম, নিরাশ হয়ে যান, অর্থাৎ কোনো আশা না রাখেন, নির্মম মানে নিজের নিজের ভাবা যদি না করেন, কেবল আমি অর্থ উপার্জনের মধ্যে ডুবে যাচ্ছি না তো, অর্থ তো আমার প্রয়োজন। অর্থ কিসের জন্য প্রয়োজন? খাবার জন্য, পরনের জামা কাপড় কেনার জন্য, পরিবারের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য, যাতায়াতের জন্য একটা ছোট বাহন কেনার জন্য, একটা ছোট্ট ঘর বানানোর জন্য, ব্যাস। এর অতিরিক্ত পয়সা আপনার কি প্রয়োজনে লাগবে? আর কিছু পয়সা আপনার লাগবে আপনার জীবন সমৃদ্ধির কাজে। আপনার জীবনকে সমৃদ্ধ করতে হবে না? এই একটাই অবসর, এই একটাই জীবন, তা যদি একটু উঁচুভাবে না কাটিয়ে যেতে পারেন, তবে বড় দুঃখ হবে না আপনার যে আমি একটা মূল্যবান কিছু পেয়েছিলাম, আর তার প্রয়োগ কেবল ব্যর্থ কাজেই করে গেছি। আমার জীবন আকাশে উড়ে যাওয়ার জন্য, আমার গন্তব্য আকাশ। আমি প্রকৃতির কোনো ছোট বস্তুর মধ্যে আটকে পড়ছি না তো? যদি দুনিয়ার সবচেয়ে বড় শক্তিশালী কেউ আসে, মস্তক সর্বদা উচ্চ হওয়া উচিত, মস্তক সর্বদা উঁচুতে থাকবে। যেখানে সত্য সেখানেই আপনি, যেখানে সত্য সেখানেই মাথা নিচু।